হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। প্রচণ্ড ঠান্ডা। আর আজকে রিডিং না, আজকে কয়েকটা টিপস দেব, কারণ আজকে 2025-এর শেষ, আজকে 31st ডিসেম্বরের আজকে 31 তারিখ। তো রাতটা 12টা বাজলেই আমাদের 1 তারিখ এবং 2026 আমাদের আগমন করার একটা উচ্ছ্বাস। তো প্রত্যেকদিন তো রিডিং দিই, আজকে রিডিং না, আজকে আমার সকল পাণ্ডবপক্ষের যোদ্ধাদের জন্য 2026 ভালো থাকার 4টে টিপস, মাত্র 4টে টিপস, যাতে 2026 সালটাতে আপনারা ভালো থাকতে পারেন। কিভাবে ভালো থাকতে পারেন? আচ্ছা, 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করবেন। আর এনার্জি এক্সচেঞ্জ মাস্ট, কারণ এই টিপসগুলো নেওয়ার জন্য এনার্জি এক্সচেঞ্জটা করতেই হবে, ইউনিভার্সকে একটুখানি মেসেজ দিতেই হবে। 1 নম্বর যেটা হচ্ছে 2026 সাল, আমি অনেক আগে থেকেই বলেছি যে সূর্যের বছর, সূর্য দেবতার বছর। তো প্রত্যেক দিন সকালে উঠে সূর্য দেবতাকে জল অর্পণ করুন। যদি তামার পাত্রে জল অর্পণ করতে পারেন তাহলে ভীষণ ভালো। যদি মন্ত্র, সূর্য প্রণাম মন্ত্র করতে পারেন, জল অর্পণের মন্ত্র পাঠ করতে পারেন, তাহলে তো আরোই ভালো। বাট যাদের মন্ত্র মুখস্থ নেই বা মন্ত্র জানা নেই, তারা শুধু প্রণাম করে শ্রদ্ধা ভক্তি দিয়ে তামার পাত্রে সূর্য দেবতাকে জল অর্পণ করুন। যদি তামার পাত্র না পান, অন্য কোনো পাত্রেও হবে। মন থেকে শ্রদ্ধা ভক্তি করে সূর্য দেবতাকে শুধু জল অর্পণ করুন। প্রতিদিন সকালে এটা করুন। আর বাবা মাকে প্রণাম করুন। যদি বলেন বাবা মা কাছে নেই বা বাবা মা গত হয়েছেন, মনে মনে বাবা মাকে প্রণাম জানান, বা বড়দের যাদেরকে মানেন, সব থেকে ভালো হচ্ছে বাবা মাকে প্রণাম করুন। ওকে, এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের কষ্ট, টেনশন। আমার আবার প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো একটু কাঁপছি আমি কিন্তু, হ্যাঁ, গলাটা কেঁপে কেঁপে যাচ্ছে, এমনি গলা ব্যথা। তো এই পাণ্ডবপক্ষের যোদ্ধাদের একটাই কথা যে আমার প্রিয় মানুষ আমাকে ছেড়ে চলে গেছে, তার জন্য এত প্রতিদিন রিডিং, তার জন্য স্পেল কাস্টিং, তাকে সে আমাকে কি ভাবছে, সে কি আমাকে আজও মনে রেখেছে, না না কোশ্চেন আমার কাছে আসে না আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের। আজকের দিনে, আজকে বছরের শেষ, একটা খাতা নিন, একদিকে আপনার নাম লিখুন, একদিকে পার্টনারের নাম লিখুন, একদিকে আপনার ভালো গুণগুলো লিখুন, তার ভালো, প্রথমে ভালো গুণগুলো লিখুন, আপনার ভালো গুণ, তার ভালো গুণ, তারপরে লিখুন আপনার খারাপ গুণ, আর তার খারাপ গুণ, এটা লিখুন আজকে, অন্তত এটা করুন আজকে বছর শেষে, তো 2025-এর শেষে এটা করুন এবং ওভারঅল দেখুন কে বিবেক বিক্রি করেছে, আপনি না ওই মানুষটা। যদি আপনি বিবেক বিক্রি করে থাকেন তাহলে আমি বলবো তাকে গিয়ে একবার সম্পর্ক জুড়ুক বা না জুড়ুক, সে আপনাকে অ্যাকসেপ্ট করুক বা না করুক, অন্তত তাকে গিয়ে একবার বছর শেষে বা বছরের শুরুতে তাকে একবার মন থেকে কাছে ডেকে অন্তত সরি বলুন। ওকে, আগে ইউনিভার্সের হাত, সে মেনে নেবে কি মেনে নেবে না, বাট তাকে মন থেকে সরি বলুন। আর যদি দেখেন যে সে বিবেক বিক্রি করেছে, আপনি বিবেক বিক্রি করেননি, তাহলে নিজের চোখে আঙুলটা গুঁজে দিন যে ভাই আমার চোখকে দোষারোপ করুন, চোখ থেকে কেন এত জল পড়েছে, কেন আমার মন এত উতলা হয়েছে। ওকে, আচ্ছা, আর নিজের কেরিয়ারে ডেভেলপ, যদি সে বিবেক বিক্রি করে থাকে তাহলে আপনি আপনার কেরিয়ারে ডেভেলপ করুন, কেরিয়ারে ফোকাস করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন, নিজেকে প্রাধান্য দিন। যখন দেখবেন যে সে বিবেক বিক্রি করে ফেলেছে, আপনি বিবেক বিক্রি করেননি এবং এরপর আপনি কেরিয়ারে ডেভেলপ করবেন, তখন দেখবেন আপনাকে সবাই ভালোবাসবে। ঠিক আছে, যে মানুষটা আপনাকে একসময় ছেড়ে দিয়েছিল সে আসুক আর নাই আসুক, সে মনে মনে অনুশোচনা করবে যে ওই মানুষটাকে কিন্তু আমি বিবেক বিক্রি করেছিলাম সেই সময়টা, সেই অনুশোচনার জায়গাটাকে তাকে তৈরি করে দিন। ওকে, 2 নম্বর পয়েন্ট গেল। 3 নম্বর পয়েন্ট, যাদের পার্টনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে গেছে এবং এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে প্রচণ্ড ঠান্ডা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য আপনাকে ছেড়ে দিয়েছে, একটা কথা মাথায় রাখুন তো, আপনি যারা আমার পাণ্ডবপক্ষের যোদ্ধা তারা তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়াননি, সে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে। তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে কারা জড়ায় জানেন? প্লিজ অনেকে খারাপভাবে নেবেন, আমার কিন্তু একটা যারা হয়তো টর্চার করেন, যাই করেন, যে আমার স্বামী আমাকে টর্চার করেছে, আমার ওয়াইফ আমাকে টর্চার করেছে, হ্যাঁ মানলাম টর্চার করেছে, তো তাকে ডিভোর্স দিন, ছেড়ে দিন, দিয়ে নতুন করে সম্পর্কে জড়ান, নতুন রিম্যারেড করুন, ওখানে তো অসুবিধে কিছু নেই। ডিভোর্সের পরে রিম্যারেড করাটা তো প্রবলেম কিছু থাকে না, বাট আপনি ডিভোর্সও দেবেন না, আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়াবেন, আমার মনে হয় এটা ঠিক না। আমার মনে হয়, আমার কথা কারো খারাপ লাগলে সেটাও জানাবেন, আমার কথা কারো ভালো লাগলে সেটাও কমেন্টে জানাবেন। তো যারা নিজের স্ত্রী বা নিজের হাজব্যান্ড, নিজের সন্তান, নিজের পরিজনকে ছেড়ে দিয়ে অন্য স্বামীর, অন্য পুরুষের হাত ধরে বা অন্য স্ত্রীর অন্য মহিলার হাত ধরে, তো আমার প্রচণ্ড কাঁপ হচ্ছে, তো তারা কিন্তু ডাস্টবিনে পড়ে যায়।
আর সেখানে কিন্তু সে উচ্ছিষ্ট হয়ে যায়। আপনি তো তাকে একবার উচ্ছিষ্ট করলেন। উচ্ছিষ্ট মিনটা আপাতত সবাই বুঝতে পারছেন, কারণ যারা হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ, কারণ তারা সবাই জানেন ম্যারিড লাইফে কী হয়, আর ডেফিনেটলি আমিও ম্যারিড, তো সেখান থেকে এটা অবোঝার মানে অবুঝের মতো কিছু না, সবাই বুঝতে পারছেন উচ্ছিষ্টটাকে কী মিন করতে চাইছি। তো আপনি যখন তাকে একবার উচ্ছিষ্ট করলেন, সে আপনার উচ্ছিষ্টটাকে নিয়ে চলতে পারলো না, সে গিয়ে আবার এক জায়গায় গিয়ে উচ্ছিষ্ট হলো। সে যখন অন্য জায়গায় গিয়ে উচ্ছিষ্ট হলো না, সে ডেফিনেটলি ডাস্টবিনে পড়ে গেল। এবার দেখুন, সেই ডাস্টবিন থেকে খাবার কি তুলে আপনি যখন উচ্ছিষ্ট করলেন বা উচ্ছিষ্ট হলেন, তখন কিন্তু ডাইনিং টেবিলে বা একটা ভালো টেবিলে ভালো দামি প্লেটে কিন্তু নিয়ে কিন্তু উচ্ছিষ্ট হলেন বা উচ্ছিষ্ট হলেন বা উচ্ছিষ্ট করলেন, দামি টেবিলে বসে দামি হাতে প্লেট নিয়ে। সেই উচ্ছিষ্ট করা আর সেই উচ্ছিষ্ট হওয়ার মধ্যে অনেক আনন্দ থাকে, অনেক ভালোবাসা থাকে। আর ওই উচ্ছিষ্টটা কিন্তু পরিবারও মেনে নেয়। ওই ডাইনিং টেবিলে বসে দামি প্লেটে উচ্ছিষ্ট করা বা উচ্ছিষ্ট খাওয়াটা, ওটা কিন্তু পরিবারই তৈরি করে দেয়। এরপরে গিয়ে সে যখন আবার উচ্ছিষ্ট হয়, সেটা কিন্তু ডাস্টবিনে পড়ে যায়। এবার আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে একটাই কথা, আপনি কি দামি টেবিলে বসে উচ্ছিষ্ট খাবার খান বা দামি দামি টেবিলে বসে ডাস্টবিন থেকে খাবার তুলে খান? খান না তো। তাহলে সেই ডাস্টবিনের কথা ভেবে আপনি কেন আপনার কেরিয়ারকে স্পয়েল করছেন? আপনি আপনার কেরিয়ারকে স্পয়েল না করে আপনি আমার কেরিয়ারে এগিয়ে যান আর নিজেকে গুরুত্ব দিন, নিজেকে প্রাধান্য দিন। ওকে, 3 নম্বর পয়েন্ট ডান। এবার ফোর্থ নাম্বার পয়েন্ট, যেটা খুব ইন্টারেস্টিং। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স গেল। এবার যে কমপ্লেনটা আমার কাছে আসে, দিদিভাই আমার সংসার হচ্ছে না আমার শাশুড়ি মায়ের জন্য। আচ্ছা দিদিভাই, আমার ওয়াইফকে আটকে রেখেছে আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ডকে মাথায় কুযুক্তি দিচ্ছে আমার শাশুড়ি মা। এটা আমার দুতরফই আসে। কালকেও একটা কমেন্ট এসছে, আমার কমেন্ট না, হোয়াটসঅ্যাপে আমার কাছে মেসেজ এসছে রিডিংটা হওয়ার পরে যে দিদি 100% তুমি ঠিকঠাক রিডিং করেছো, এবং আমার শাশুড়ি মা, একটা ভাইয়ের এটা আমার কাছে মেসেজ ছিল যে আমার শাশুড়ি মাই আমার সংসারটাকে নষ্ট করে দিল, আমার একদম সর্বনাশ করে দিল। আপনারা বলেন সর্বনাশ আর আমি বলি সত্যানাশ। ওকে, তো দুজনের আর কি দুরকম কথা, যাই সর্বনাশই হোক আর সত্যানাশই হোক। তো এই কিছু কিছু আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের কিছু দাদা দিদিদের বা ভাই বোনেদের কমেন্ট থাকে যে আমার সংসার হচ্ছে না আমার শাশুড়ি মায়ের জন্য, আমার ওয়াইফ আমার কাছে ফিরে আসছে না আমার শাশুড়ি মায়ের জন্য, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে সুখে সংসার করতে পারছি না আমার শাশুড়ি মায়ের জন্য। তারা 2026-এ কী করবে? তারা 2026-এ হাত জোর করে সূর্য দেবতাকে বলবেন, সূর্য দেবতা আমাকে শক্ত হতে দাও, আমাকে স্বাবলম্বী করো, আমাকে সত্যের পথ দেখাও, যাতে আমি আগামী দিনে সত্যের বা ন্যায়ের পথ নিয়ে এগিয়ে যেতে পারি। আর একটা রিকোয়েস্ট সূর্য দেবতা, আমার শাশুড়ি মা যখন মারা যাবে তখন একটা মোবাইল ফোন, কিছু বাসনপত্র মৃত্যুর পরে প্লিজ তুমি তাকে স্বর্গে নিয়ে যেতে দিও। কেন? কারণ কিছু কিছু ছেলের মায়ের বক্তব্য থাকে, আমিও তো ম্যারেড, আমারও তো শাশুড়ি মা রয়েছে, তো একটা আমিও ফেস করেছি, এটা যে আমি ফেস করিনি তা নয়, এই অভিজ্ঞতা কম বেশি আমারও আছে যে আমার বাবুর মুখে আমার রান্না করা খাবার রোচে না, আমার বাবুকে আমি যে যত্নটা করতে পারি সেটা বৌমা পারে না। এক, এটা ছেলের মায়ের বক্তব্য। আর মেয়ের মায়ের বক্তব্য, আমার মেয়েকে আমি যেভাবে মানুষ করেছি তুমি সেভাবে রাখতে পারো না, বা তোমার মা রাখতে পারে না, খুব ভালো বোঝে। তো ওই মেয়ের মা আর ওই ছেলের মায়ের জন্য আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের সূর্য দেবতার কাছে কামনা থাকবে যে প্লিজ সূর্য দেবতা বা শিব, কালী, দুর্গা, আল্লাহ, বছর শেষে আমার একটাই তোমার কাছে নিবেদন, বা 2026-এর 1 জানুয়ারিতে তোমার কাছে আমার নিবেদন যে আমার শাশুড়ি মা যখন মারা যাবেন বা গত হবেন তখন প্লিজ একটা মোবাইল ফোন আর কিছু বাসনপত্র দিয়ে পাঠিও, কারণ তার বাবুকে বা তার বেবিকে সে রান্না করে খাওয়াতে পারবে, আর তার বেবি আর তার বাবু কেমন আছে 24 ঘন্টা সে ফোনে জানতে পারবে। এই চারটে টিপস ফলো করুন, 2025-এর 31-এই করতে পারেন বা 2026-এর বছরের শুরু 1 তারিখেই করতে পারেন। এই চারটে টিপস যদি মেনে নিতে পারেন বা সূর্যদেবতা থেকে বলতে পারেন, আশা করি 2026-এর জীবন পুরো জিঙ্গালালা চলবে। কোনো কিছু প্রবলেমকে প্রবলেম বলে মনে হবে না, দুঃখকে দুঃখ বলে মনে হবে না, কে কী করলো ভাড়মে গেল কিছুই মনে হবে না, আপনি পুরো বিন্দাস, জীবন পুরো জিঙ্গালালা। যাই হোক, সকলকে আগাম নিউ ইয়ারের শুভেচ্ছা বার্তা। 2026 সাল সবার ভালো কাটুক। আর স্পেল 1 তারিখে হবে, অনেকেই আমাকে মেসেজ করেছেন ম্যাম কি স্পেল হবে, ম্যাম কি স্পেল হবে। হ্যাঁ, 111 111 পোর্টালের জন্য সব রকম স্পেল হবে। আর ট্যারো রিডিং শেখানো হচ্ছে, শেখানো হবে। রিডিং যেমন চলছে তেমন চলবে, রিডিং বন্ধ হবে না। আর কার কেমন লাগলো ভিডিওটা, ভালো মন্দ সবটাই জানাবেন। আর 2025-এ যেমন আমার পাশে ছিলেন, ছোট বড় সকলকেই বলছি, বড়দের আশীর্বাদ নিচ্ছি, ছোটদের ভালোবাসা নিচ্ছি। 2026টাও আমাকে এভাবেই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।